অষ্টম সমাবর্তন করল university of liberal arts ULAB. দুপুরে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত সমাবর্তনে যোগ দেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সেশনের শিক্ষার্থীরা। সমাবর্তনের উদ্বোধন ও সভাপতিত্ব করেন ইউল্যাব আচার্যের প্রতিনিধি এবং সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুভেচ্ছা বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ইমরান রহমান। বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আয়ুব ইসলাম। সমাবর্তন বক্তা ছিলেন অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নাসিম মনসুর। এ দফায় মোট ১৫০৮ জন শিক্ষার্থী সনদপ্রাপ্ত হন। এর মধ্যে ১১১১ জন স্নাতক, ৩৯৭ জন স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থী।
জাতি হিসাবে এগিয়ে যেতে গেলে আমাদেরকে আসলে যার যেটা দলমত থাকুক না কেন জাতীয় প্রায়োরিটিগুলো ঠিক মতন চিহ্নিত করতে হবে। এবং আপনাদের এই ইউল্যাবে পড়ার কারণে আমার বিশ্বাস আপনারা শুধু চিন্তা করতেই শেখেননি, চিন্তাটা কেন করতে হবে এটাও শিখেছেন, কিভাবে করতে হবে এটাও শিখেছেন, কার জন্য করতে হবে এটাও শিখেছেন।